মিনিমাম 50,000 ভোটে ব্যবধানে আমি জিতবো এবং এই আসনে নৌকাকে এনে দিব ইনশাল্লাহ।
মাহিয়া মাহির সাম্প্রতিক তৎপরতায় তার নির্বাচনে নামার ইঙ্গিত দিয়েছিল। অবশেষে তাই ঘটল। আজ বিকেলে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয় থেকে দলীয় মনোনয়নপত্র সংগ্রহ করেন মাহি। মনোনয়নপত্র সংগ্রহ শেষে তিনি বলেন, চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেলে বিজয়ী হবেন তিনি। তিনি আরও বলেন, কমপক্ষে ৫০,০০০ ভোটের ব্যবধানে আমি জিতব।
মিনিমাম 50,000 ভোটে ব্যবধানে আমি জিতবো। আমি আমার চাঁপাইনবাবগঞ্জ ২কে পিছিয়ে থাকতে দেখতে চাই না।
এই আসন নৌকাকেই এনে দেব। আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতখানি খুশি এবং একই সাথে কতখানি গর্বিত। বাংলাদেশের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে যেই দল, আমি সেই আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনেছি। এর চাইতে খুশির বিষয় আর কি হতে পারে। নারীর ক্ষমতায়ন নিয়ে মাহি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে একজন নারী, মেট্রো রেলের প্রথম চালক নারী।
যিনি চালিয়েছেন মেট্রো রেলটা, সেটা কিন্তু মরিয়ম আফিজা চালিয়েছেন, তিনি একজন নারী।
শেখ হাসিনার বিভিন্ন বক্তব্য শুনলে বুঝতে পারবেন তিনি নারী নেতৃত্বকে কতটুকু অগ্রাধিকার দিচ্ছেন।
অত্যন্ত দক্ষতার পরিচয় দিচ্ছে। আমাদের নারী পুলিশ এবং সেনা বাহিনী অত্যন্ত চমৎকার ভূমিকা রাখছে।
সেক্ষেত্রে আমি একজন নারী। আমার মনে হয় সামনের যে ভিশন স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়, এই উন্নয়ন থেকে আমি আমার চাঁপাইনবাবগঞ্জকে পিছিয়ে রাখতে চাই না। নির্বাচনের পরিকল্পনা প্রসঙ্গে তিনি বলেন, আমি ও আমার স্বামী মিলে পরিকল্পনা তৈরি করছি। আজকের পর থেকে আরও দৃঢ়ভাবে কাজ করব।
ভালো কাজ করতে গেলে সব জায়গায় বাধা আসবে, মানে এই এরকম কাজ করো, তুমি অংশগ্রহণ করো, তোমার এলাকার মানুষ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে কি কথা হয়েছে এমন প্রশ্নের জবাবে মাহিয়া মাহি বলেন,
কাদের স্যারের সাথে আমার কথা হয়েছে যে আমি নমিনেশন ফর্ম কিনতে চাই, আমি আওয়ামী লীগের একজন ছোট কর্মী।
ওবায়দুল কাদের বলেছিলেন যে আমি জেনে জানাচ্ছি। তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং জানিয়েছেন যে আমি নমিনেশন ফর্ম কিনতে পারব। ওবায়দুল কাদের বলেছেন,
সিনেমার এক নায়িকা কালকে বলছে আমি ফর্ম চাই, আমি চাঁপাইনবাবগঞ্জে প্রার্থী হতে চাই।
এরপর আমাদের নেত্রীর সঙ্গে আলাপ করলাম।
তা আমি আমাদের নেত্রীর সাথে আলাপ করলাম, তিনি বললেন হ্যাঁ, ওদের ফ্যামিলি তো আওয়ামী লীগ ফ্যামিলি।
তিনি বললেন, হ্যাঁ, মাহিয়া মাহি বড় হয়ে উঠেছেন আওয়ামী লীগ পরিবার থেকে। মাহিয়া মাহির পরিবার আওয়ামী লীগ পরিবার, সে তো আওয়ামী লীগ করে, ঠিক আছে, ফর্ম সংগ্রহ করুক।
আপনারাও মানসিকতাটা একটু তৈরি করেন যে একজন মহিলাকে দিলে তাকে যেন ভোটটা দেয়।
তিনি আরও বলেন, নারীরা মনোনয়ন নিয়ে অনেকে জিতেছে, আবার হেরেছেও।
একটা মেয়েকে দিলাম, বাঁকা চোখে দেখছেন কেন? মেশিনটা তো চালাইতেও চিন্তা করে এখানে এদিক সেদিক হতে পারে প্রথম।
আমরা দেখলাম রিয়াকশনটা কি, আমাদের দলেও দেখলাম, বাহিরেও দেখলাম, একটা অভিজ্ঞতা তো হলোই। মাহিয়া মাহি আরও বললেন, আমি প্রধানমন্ত্রীকে অনুসরণ করি। তিনি যে পরিমাণ সাহসী, তাঁর ছিটে ফুটো যদি আমার ভেতরে লালন করি, তাহলে কোনো শক্তি যত শক্ত অবস্থানে থাকুক না কেন, আমি সেখানে ওভারকাম করতে পারব।
তাদের রাজনীতি করতে আসলে পদ পদবীর দরকার হয় না, রাজনীতির মূলনীতি হচ্ছে মানুষের সেবা করা।
তিনি বলেন, আগামী নির্বাচনের জন্য আমার প্রস্তুতি রয়েছে। আমার দুটি লক্ষ্য আছে। এক, আমার এলাকায় জনগণের সেবা নিশ্চিত করা, জনগণের অধিকার নিশ্চিত করা।
আমি আমার চাঁপাইনবাবগঞ্জ ২কে পিছিয়ে থাকতে দেখতে চাই না।
দুই, সারা দেশে প্রধানমন্ত্রী যত উন্নয়ন করেছেন সেই উন্নয়ন সম্পর্কে আমার এলাকার মানুষকে অবহিত করা। আমার এলাকায় প্রচার করব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের জন্য কি করেছেন।
তো আমি শুধু এতটুকু বলবো, আমার জন্য দোয়া করবেন, সবাই নৌকার জন্য দোয়া করবেন, এলাকায় আবারও যাতে নৌকা জয় বঙ্গবন্ধু।